বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো সরষে দিয়ে পাবদা মাছ। সর্ষের পাবদা মাছের রেসিপিটা কিভাবে করব এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আর সবাইকে অনুরোধ করব একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা জুড়ে থাকার জন্য। তো চলো বন্ধুরা, আজকে রেসিপিটা কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমেই দেখো, আমি পাবদা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর তার মধ্যে নুন দিয়ে নিচ্ছি, কিছুটা পরিমাণ হলুদ দিয়ে নিলাম, আর এখানে আমি সর্ষের তেল দিয়ে নিচ্ছি। এই তিনটে জিনিস দিয়ে আমি ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। সর্ষে মাছের তেল ঝাল কিন্তু রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নেবে। আজকে আমি সর্ষে দিয়ে পাবদা মাছটা করে দেখাচ্ছি। আর তার জন্য আমার এখানে লাগবে কালো সর্ষে, সাদা সর্ষে, নুন, পোস্ত, দুটো কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। একটা মিক্সার জারে আমি নিয়ে নিচ্ছি সমস্তটা, আর এর মধ্যে আমি কিন্তু একটু টমেটো নিয়ে নেব। সমস্ত কিছু নিয়ে একসাথে পেস্ট করে নেব। আর এদিকে দেখো ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, ওভেনটা জ্বালিয়ে, আর আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি। আজকের আমি রেসিপিটা সর্ষের তেলেই কিন্তু করে দেখাবো। তার জন্য আমি সর্ষের তেলে কিন্তু মাছগুলো এক এক করে ভালো করে ভেজে নেব। এইভাবে প্রথমে মাছের এক পিঠটা দেওয়ার পরে আর এক পিঠ ভালো করে আমি উল্টে নিয়েছি। নিয়ে কিন্তু মাছটা এপিট ওপিটটা ভালো করে কিন্তু আমি ফ্রাই করে নেব। আর খুব একটা ফ্রাই আমি করব না, হালকা ফ্রাই করব। এতে বেশি ফ্রাই করলে কিন্তু মাছের টেস্ট চলে যায়, তাই জন্য কিন্তু আমি হালকা ফ্রাই করব। সমস্ত মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। আর এদিকে যে তেলটুকু আছে এই তেলের মধ্যেই কিন্তু আমি রেসিপিটা করব। আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে যে মিক্স করে রাখা আগে থেকে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন আর টমেটো দিয়ে আমি যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে নিলাম। আমি এখানে কিন্তু কোনো রকম এখন কাঁচা লঙ্কা ব্যবহার করলাম না, আমি কিন্তু কাঁচা লঙ্কাটা পরে ব্যবহার করব। আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা একদম বেটে নিয়েছি, দেখেছো, আরও দুটো গোটা কাঁচা লঙ্কা আমি ব্যবহার করব। এইভাবে মশলাটা কিছুক্ষণ দেওয়ার পরে আমি কিন্তু কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করব। আর বাকি যেটুকু জল ছিল আমি কিন্তু মিক্সার জারটা ধুয়ে কিন্তু এতে একেবারে দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো জিরা গুঁড়ো আর তারপরে তোমার কাশ্মীরি রেড চিলি পাউডার আমি এখানে দিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ অবশ্যই কিন্তু দিতে হবে। আর আমি যেহেতু মিক্সি করার সময় একটু লবণ দিয়েছিলাম, সেই জন্য লবণের পরিমাণটা কিন্তু ভেবেচিন্তে দিতে হবে অবশ্যই। আমি এখানে আগে নুন ব্যবহার করেছিলাম বলে পরে কিন্তু আমি সামান্য কিছু পরিমাণ লবণ অ্যাড করলাম। তারপরে সমস্ত কিছু মশলা দেওয়ার পরে এইভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো মশলাটা আমার ফুটছে, আর মশলাটা কিন্তু ভালো করে কষতে হবে। তোমরা যদি ভাবো যে সর্ষে এভাবে কষলে তো তেতো হবে না বন্ধুরা, আমি এখানে কালো সর্ষে প্লাস আমি যে পোস্ত ব্যবহার করেছি, আর এখানে তো আমি অবশ্যই কাঁচা লঙ্কার নুন দিয়ে কিন্তু মিক্স করেছিলাম, ওই জন্য কিন্তু কোনো রকম তেতো হওয়ার চান্সটা একদমই নেই বন্ধুরা। তারপরে দেখতে পেলে দুটো কাঁচা লঙ্কা কিন্তু আমি এখানে চিড়ে দিয়ে নিলাম। তারপরে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করছি, মশলাটা কিন্তু ভালোভাবে দেখো কষা হচ্ছে। তারপরে আমি কিন্তু এখানে আমার মিক্সার জারটে আবারও কিছুটা যে লেগে আছে সেটা আমি ধুয়ে কিন্তু এর মধ্যে দিয়ে নিচ্ছি। খুব সিম্পলভাবে আজকের আমি রেসিপিটা কিন্তু করে দেখাচ্ছি, খুব সাধারণ আর খুব অল্প সময়ে কিন্তু সরষে দিয়ে পাবদা মাছের রেসিপিটা তোমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। খুব কম সময় খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু আমি ব্যবহার করলাম। স্বাদ একদম ব্যালেন্স আনার জন্য আমি এখানে কি দিলাম, চিনি দিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে তোমাদের পরিমাণ মতো স্বাদ মতো কিন্তু অবশ্যই মিষ্টিটা ব্যবহার করো। আমি এখানে কিছুটা পরিমাণ মিষ্টি দিয়ে আবারও নাড়াচাড়া করেছি। আর দেখতেই পাচ্ছ ঝোলটা কতটা ফুটে গেছে। এবারে আমি কিন্তু পাবদা মাছের ভাজাগুলো এক এক করে আমি এখানে দিয়ে নিচ্ছি। আমার কিন্তু রেসিপিটা প্রায় একদম শেষের দিকে। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা এতক্ষণ জুড়ে যে আছো অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান প্রথমেই পৌঁছে যায়। আর আমার ভিডিওর কোন অংশ তোমাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কী কী রেসিপি আমার থেকে দেখতে চাও, আমার যতটুকু জ্ঞান আছে সেটুকুই তোমাদের মধ্যে আমি দেবার চেষ্টা করব। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ মাছগুলো আমি এপিট ওপিট করে কিন্তু বন্ধুরা দিয়ে নিয়েছি, আর একদম কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, অনেকক্ষণ ফুটেও গেছে। আর যেহেতু একদম মাখা চাকা করব সেহেতু ঝোলটা কিন্তু আমি অনেকটাই কিন্তু একদম শুকিয়ে নেব, খুব একটা বেশি কিন্তু ঝোল আমি এখানে রাখবো না বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আমি এবারে ওভেনটা বন্ধ করে একটা পাত্রে সার্ভ করে নেব বন্ধুরা। তোমরা দেখতে থাকো, আমি পাত্রে সার্ভ করে নিচ্ছি।
খুব সুন্দর হয়, খুব সুস্বাদু হয়েছে বন্ধুরা, খুব সুন্দর। আর এত সুন্দর মানে সুস্বাদু হয় যে সত্যি বলছি, এই একটা পদের রান্না দিয়েই কিন্তু পুরো এক থালা ভাত তোমরা খেয়ে নিতে পারবে। দুপুরে কিন্তু আর কিছুই লাগবে না, শুধু এই একটা পদ দিয়েই কিন্তু ভাত খেয়ে তোমরা উঠে যাবে। এই রেসিপিটা যদি তোমরা বাড়িতে একবার ট্রাই করো, প্লিজ প্লিজ আমি বলবো তোমাদেরকে অবশ্যই কিন্তু এইভাবে ট্রাই করে কেমন হলো অবশ্যই জানিও। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে আর রেসিপিটা খুব সুন্দর লাগবে তোমাদের খেতে। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি একটা পাত্রে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। আর কত সুন্দর দেখতে লাগছে দেখো আমার shorshe pabda দিয়ে রেসিপিটা। আর চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।